আমাদের সমাজে একটা অদ্ভুত খেলা চলে, তাই না? কিছু ভুলকে আমরা রীতিমতো ঘৃণা করি, সমাজের বাইরে ঠেলে দেই, অথচ ঠিক এইরকম বা তার চেয়েও খারাপ কিছু ভুলকে আমরা চোখ বন্ধ করে মেনে নিই। এমনকি সেই ভুল যারা করে তাদের মাথায় তুলে রাখি। এই যে দুই রকম বিচার, এটা কি আমাদের সমাজের গভীর সমস্যা নয়? এ কেমন অবিচার! মদ খেলে যা হয়, ধিক্কার আর চরম বর্জন। একটু ভেবে দেখুন তো, একজন মানুষ হয়তো কোনো দুর্বল মুহূর্তে দুঃখ বা হতাশায় ডুবে গিয়ে মদ খেয়েছে। এটা অবশ্যই খারাপ কাজ, এতে কোনো সন্দেহ নেই। এরপর হয়তো সে মনের শান্তি খুঁজতে বা অনুতাপে দগ্ধ হয়ে মসজিদের দিকে পা বাড়িয়েছে, হয়তো একটু টলছে, চোখে মুখে ক্লান্তির ছাপ। কিন্তু সে যখন মসজিদের দরজায় পৌঁছায় তখন কি হয়? সমাজের চোখগুলো যেন তীক্ষ্ণ তীরের মতো তাকে বেঁধে ফেলে। আশেপাশে মানুষজন ফিসফিস করা শুরু করে, দেখছ, মদ খেয়ে মসজিদে এসেছে, বেয়াদব কোথাকার। কেউ কেউ হয়তো সাহস করে এগিয়ে এসে শতানটাকে পথ আটকায়, তোমার এখানে কোনো জায়গা নেই, বেরিয়ে যাও। তাকে ঠেলে ঠুলে মসজিদ থেকে বের করে দেয়া হয়। তার দিকে ভেসে আসে ঘৃণা আর অবজ্ঞার স্রোত। সবাই বলে ওর নামাজ কবুল হবে না, ওর তওবা হবে না, যেন একবার মদ খেলে সে চিরকালের জন্য অপবিত্র হয়ে গেল। সমাজে তার আর কোনো স্থান নাই। তাকে এতটাই একঘর করে দেয়া হয় যে তার পক্ষে হয়তো ভালো হয়ে মূল স্রোতে ফেরাটাই কঠিন হয়ে পড়ে। সমাজের এই কঠোরতা কি তাকে সংশোধনের সুযোগ দেয়, নাকি আরও অন্ধকারে ঠেলে দেয়? এবার আসুন আরেকজনের দিকে তাকাই। ইনি সেই ব্যক্তি যিনি সুদের কারবারে ডুবে আছেন। গরিব মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে তাদের শেষ সম্বলটুকু কেড়ে নিয়ে তিনি ধনী হয়েছেন। তার সুদের জালে জড়িয়ে কত শত পরিবার যে নিঃস্ব হয়েছে, কত মানুষ যে ভেটামাটি হারিয়েছে, কত স্বপ্ন যে ভেঙে চুরমার হয়েছে, তার হিসাব হয়তো আল্লাহ ছাড়া কেউ জানে না। তার কারণে হয়তো কতজন ঋণের বোঝায় আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, কতজন মা বাবা সন্তানের মুখে খাবার তুলে দিতে পারেননি, সেই খবর হয়তো আমাদের কানেও আসে না। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এই সুদখোর ব্যক্তিটি হয়তো সমাজের সব থেকে সম্মানিত ব্যক্তি। তিনি হয়তো এলাকার ক্লাবের সভাপতি, স্থানীয় স্কুলের কমিটি প্রধান অথবা মসজিদের সভাপতি। শহরের বড় বড় নেতারা তার সাথে হাত মিলাতে আসেন, তার পরামর্শ চান। গ্রামের সালিশে তিনি হয়তো সবার আগে বসে বিচার করেন। ধর্মীয় অনুষ্ঠানে তিনি সবার আগে বক্তৃতা দেন, সমাজের কল্যাণের কথা বলেন। সবাই তাকে স্যার, ভাই বলে ডাকে এবং সম্মান করে। কেউ তার আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলে না, কারণ তিনি অনেক ক্ষমতাশালী, তার অনেক টাকা আছে। তার পাপ কে যেন সমাজের চোখে দেখেই না, বা দেখলেও এড়িয়ে চলে। এ কেমন বৈষম্য? কেন এই দুই রকম বিচার? এখানে আমাদের মূল প্রশ্নটা আসে, মদ খাওয়া যদি এতই খারাপ হয়ে যায়, একজন মানুষ মসজিদে থেকে তাড়িয়ে দেওয়া হয়, তাহলে সুদ খাওয়া কি তার চেয়ে কম খারাপ? আমাদের পবিত্র ইসলাম ধর্মে সুদকে চরমভাবে হারাম করা হয়েছে।
এর বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সুদকে তো যুদ্ধের মতো পাপ বলা হয়েছে। তাহলে কেন একজন মদ্যপের প্রতি সমাজের এই কঠোর বিচার আর একজন সুদখোরের প্রতি এই নীরব সমর্থন আর সম্মান? এই বৈষম্যর কারণ কি তার অর্থনৈতিক ক্ষমতা, নাকি আমরা সেই পাপগুলির বেশি দেখি যা প্রকাশ্য, যা আমাদের সামনে ঘটে, আর সেই পাপগুলো যা আড়াল হয় বা টাকা দিয়ে ঢাকা যায় সেগুলো আমরা এড়িয়ে যাই? এটা কি এক ধরনের ভণ্ডামি নয়? আমরা কি ভুলে গেছি যে আল্লাহ তাআলা শুধু আমাদের বাইরের রূপ দেখেন না, তিনি আমাদের ভেতরের নিয়ত, আমাদের কাজের গভীর প্রভাবকেও দেখেন। আমাদের কি ভাবার সময় হয়নি এখনো? এই দুই রকম বিচার আমাদের সমাজের জন্য এক ভয়ঙ্কর বিপদ। এটা আমাদের নৈতিক মূল্যবোধের পতনকে ইঙ্গিত করে। আমাদের কি এমন একটি সমাজ দরকার যেখানে পাপের বিচার ক্ষমতার ভিত্তিতে হয়, নাকি আল্লাহ তাআলার নির্দেশনার ভিত্তিতে? আমরা কি সত্যি ন্যায়ভিত্তিক সমাজ চাই, নাকি শুধু চোখে দেখা পাপের বিচার করে নিজেদের আত্মতুষ্টি দেই? এই বিষয়ে গভীরভাবে চিন্তা করার সময় কি আমাদের হয়নি? এই বিষয়ে আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের সমাজে সুদখোর থেকে মদখোরকে আমরা বেশি কারা নজরে দেখি। তাই বলবো, সুদখোর এবং মদখোর যারা ইসলামের পরিপন্থী, যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে, সবাইকে আমাদের বর্জন করতে হবে। এখানে সুদখোর কি পেয়েছে, মদখোর কি পেয়েছে? মদখোরকে আমরা বেশি ঘৃণা করি, কিন্তু আমরা সুদখোরকে কম ঘৃণা করি। তাই আমরা সবাইকে ঘৃণা করব যারা ইসলামের পরিপন্থী। তো সুদখোর আর মদখোর নিয়ে আমি একটি গান পরিবেশন করব, একদম মজা পাবেন, সেই মজার গান, একবার শুনে যান।
আমি মদ খেয়ে মসজিদে গেলে তারাইয়া দিবে সকলে, আবার কেহ করে গালাগালি আমার নাই গতি। তবে কেন সুদখোর সভাপতি, তবে কেন মসজিদের সুদখোর সভাপতি আমার নাই গতি, তবে কেন সুদখোর সভাপতি। আমি মদ খেয়ে মসজিদে গেলে তারাইয়া দিবে সকলে, মদ খেয়ে মসজিদে গেলে তারাই দিবে সকলে, আবার কেহ করে গালাগালি আমার নাই গতি। তবে কেন সুদখোর সভাপতি আমার দয়াল রে, তবে কেন সুদখোর সভাপতি।
মায়ের সাথে জেনা করা, মরা বাপের মাংস খাওয়া, তার চেয়ে সুদের পাপ হয় বেশি। মায়ের সাথে জেনা করা, মরা বাপের মাংস খাওয়া, তার চেয়ে সুদের পাপ হয় বেশি। সুদের টাকায় হজ করিয়া দেখানো নামাজ পড়িয়া, সুদের টাকায় হজ করিয়া দেখানো নামাজ পড়িয়া, আল্লাহ বলে করছো মোনাফিকি, আমার নাই গতি। তবে কেন সুদখোর সভাপতি মসজিদের, তবে কেন সুদখোর সভাপতি, আমার নাই গতি। তবে কেন সুদখোর সভাপতি। পাঁচ টাকার কলম দিয়া কাগজ একটা সই করিয়া ঘুষ খাইয়া করলা বাড়ি গাড়ি। পাঁচ টাকার কলম দিয়া কাগজ একটা সই করিয়া ঘুষ খাইয়া করলা বাড়ি গাড়ি। সেই টাকায় কিনিলা জমি, বইয়ের হাতে সোনার চুরি। সেই টাকায় কিনিলা জমি, বইয়ের হাতে সোনার চুরি। টাকার জোরে করো বাহাদুরি, এখন কি করি? সুদখোর হয় যে সভাপতি, কি করি? সুদখোর হয় যে সভাপতি।
সমাজের বিচারপতি ঢোলের দেই দুই পিঠে বাড়ি, দুই সীমানায় দেখায় সাধুগিরি। সমাজের বিচারপতির ঢোলের দেয় দুই পিঠে বাড়ি, দুই সীমানায় দেখায় সাধুগিরি। গরিব হয় অপরাধী পার পেয়ে যায় যত ধনী, গরিব হয় অপরাধী পার পেয়ে যায় যত ধনী, নির্দোষের গলায় পড়ে ফাঁসি, আমি কি করি? সুদখোর হয় যে সভাপতি নাই গতি, সুদখোর হয় যে সভাপতি। আমি মদ খেয়ে মসজিদে গেলে তারাই দেয় সকলে, মদ খেয়ে মসজিদে গেলে তারাই দিবে সকলে, আবার কেউ করে গালাগালি, আমার নাই গতি। তবে কেন সুদখোর সভাপতি নাই গতি, তবে কেন সুদখোর সভাপতি নাই গতি, তবে কেন সুদখোর সভাপতি নাই গতি, তবে কেন সুদখোর সভাপতি।